ধন্য সেই নারী যিনি স্বামীর প্রতি একান্ত ভালোবাসা ও গভীর আনুগত্য প্রদর্শনের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আগত নারীদের জন্য উদাহরণ হয়ে আছেন। এমনই একজন মহিয়সী নারী ছিলেন হযরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন আল্লাহর প্রিয় এক নবী হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যিনি তার প্রতি এমন নির্ভেজাল ভালোবাসা ও সেবার নিদর্শন রেখেছেন যা আজও বিশ্ববাসীর হৃদয়ে শ্রদ্ধার সাথে স্মরণীয়। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জীবনে এক কঠিন পরীক্ষা এসে উপস্থিত হলো। মহান আল্লাহ তাকে কঠিন এক ব্যাধিতে আক্রান্ত করলেন। তার শরীরের গোস্ত পচে দুর্গন্ধ ছড়াতে লাগলো, রক্ত আর পুঁজ গড়িয়ে পড়ত। এমন অবস্থায় একে একে সবাই তাকে পরিত্যাগ করল। ইভেন নিকটতম আত্মীয় স্বজন, প্রিয়জন পর্যন্ত তাকে ছেড়ে চলে যায়। তবে একজন ছিলেন যিনি সেই কঠিন সময়ে এক পাও পেছনে হটেননি। তিনি ছিলেন হযরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম, একজন সত্যিকার স্ত্রী, যিনি স্বামীর প্রতি অকৃত্রিম প্রেমে আপ্লুত হয়ে দিন রাত তার সেবা শুশ্রূষায় নিয়োজিত থাকতেন। রহিমা আলাইহি ওয়াসাল্লাম কখনো ক্লান্ত হননি, কখনো বিরক্ত হননি। হাতে কিংবা নিজের আঁচল দিয়ে স্বামীর ক্ষত মোছা থেকে শুরু করে পুঁজ পরিষ্কার করা, মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়া ছিল তার নিত্যকার কাজ। এমন প্রেম, এমন ত্যাগ, এমন ভালোবাসা ইতিহাসে সত্যিই বিরল। কিন্তু হায়, এই মহান নারীকে নিয়েও শয়তান ইবলিশ ষড়যন্ত্র করতে পিছু পা হলো না। সে প্রতিজ্ঞা করল এই নারীকে তার স্বামীর খেদমত থেকে সরিয়ে দেবে। একদিন ইবলিশ দরবেশ সেজে হাজির হলো এক রূপসী কিন্তু হতাশাগ্রস্ত নারীর কাছে। সেই নারী ছিলেন নিজের পাতলা চুল নিয়ে অসন্তুষ্ট। ইবলিশ তার কানে কানে বলল, তুমি যদি রহিমার মাথার কিছু চুল এনে দাও, আমি তদবির করে তোমার চুলকে কালো, ঘন আর লম্বা করে দেব।
কথাটি শুনে গৃহবধূ আনন্দে উৎফুল্ল হয়ে রহিমার আগমনের অপেক্ষায় থাকল। অন্যদিকে রহিমা আলাইহি ওয়াসাল্লামকে প্রতিদিনের মতোই খাবারের সন্ধানে বের হতে হলো। তার স্বামী শয্যাশায়ী, তাকে কিছু না খাইয়ে নিজে খাওয়ার কথা তিনি ভাবতে পারতেন না। সেই দিন সারাদিন ঘুরে কাজ না পেয়ে তিনি অবশেষে একটি বাড়িতে গিয়ে খাবারের অনুরোধ করলেন। গৃহবধূ, যিনি ছিলেন ইবলিশের ষড়যন্ত্রে যুক্ত, রহিমাকে দেখে ভীষণ খুশি হলো। সে বলল, খাবার পাবে, তবে এক শর্তে, তোমার মাথার কিছু চুল দিতে হবে। রহিমা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ করে রইলেন। মনে মনে ভাবলেন, আজ সারাদিন আমার স্বামী না খেয়ে আছেন, তার কষ্টের কথা ভাবলে আমার বুক ফেটে যায়। যদি চুলের বিনিময়ে খাবার নিয়ে তার মুখে হাসি ফোটানো যায়, তবে এতে আমার সৌভাগ্যের ব্যাপার। তিনি বিনীতভাবে বললেন, বোন, আজ আমার স্বামী অসুস্থ, ক্ষুধার জ্বালায় হয়তো কাঁপছেন। শুধু চুল নয়, প্রয়োজনে প্রাণও দিতে রাজি আছি।
যদি তাকে তৃপ্তি দিতে পারি। গৃহবধূ কিছুক্ষণ আবেগে কেঁদে ফেললেন। ইবলিশের কথায় ফের প্রলুব্ধ হলো এবং চুল নেওয়ার প্রস্তাবে অটল থাকল। রহিমা আলাইহিসসালাম চুল দিলেন, খাবার সংগ্রহ করলেন এবং আনন্দে বাড়ি ফিরলেন। অথচ এই ফাঁকে ইবলিশ সেই চুল নিয়ে হযরত আইয়ুব আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, আপনি আল্লাহর এত প্রিয়, অথচ আপনার স্ত্রী অবৈধ পথে খাবার এনে আপনাকে খাওয়াচ্ছেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম বিশ্বাস করতে পারছিলেন না। বললেন, রহিমার ব্যাপারে এমন কথা আমি কখনোই বিশ্বাস করব না। কিন্তু যখন ইবলিশ সে চুল দেখালো, তখন তিনি চুপ হয়ে গেলেন। স্ত্রীকে অবিশ্বাস করতে মন চাইছিল না, কিন্তু প্রমাণ সামনে থাকায় তিনি দুঃখ ও রাগে কসম করে বসলেন, এই কাজের জন্য রহিমাকে 100 বেত্রাঘাত করবেন। রহিমা আলাইহিসসালাম বাড়ি ফিরে স্বামীর মলিন মুখ দেখে ঘাবড়ে গেলেন। কাছে যেতেই তিনি তাকে ছুঁতে নিষেধ করলেন। তার হৃদয় ভেঙে গেল, পায়ে পড়ে কান্না করতে লাগলেন। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম পুরো ঘটনাটি বললেন। সব শুনে রহিমা আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন, যেন আকাশ মাথায় ভেঙে পড়েছে। কিছুক্ষণ নির্বাক থাকার পর তিনি কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে হাত তুললেন, হে পরওয়ারদিগার, তুমিই জানো আমার সত্যতা, তুমিই জানো আমি কি করেছি, কেন করেছি, তুমি আমার এই অপবাদ দূর করো। আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, রহিমা নির্দোষ। এই সংবাদে নবী আইয়ুব আলাইহিসসালামের হৃদয় জুড়ে গেল। তিনি স্ত্রীর প্রতি আরও গভীর ভালোবাসায় আবদ্ধ হলেন। আল্লাহ তাআলা তার রোগ নিরাময় করে দিলেন। তবে যেহেতু তিনি আল্লাহর নামে স্ত্রীকে 100 বেত্রাঘাত করার শপথ করেছিলেন, সেটা পূরণ করাও ছিল অপরিহার্য। তাই আল্লাহ নির্দেশ দিলেন, একটি শত শলাযুক্ত ঝাঁটা নিয়ে স্ত্রীকে হালকাভাবে একবার ছুঁয়ে দাও, এতে তোমার শপথ পূর্ণ হবে এবং অন্যায়ও হবে না। এইভাবেই একটি বিশাল ভুলের হাত থেকে মুক্তি মিলল। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য, ভালোবাসা, সহনশীলতা ও আত্মত্যাগের মূল্য কতটা গভীর। হযরত রহিমা আলাইহিসসালামের মতো একজন স্ত্রী আজও আমাদের অনুপ্রেরণার উৎস। আসুন আমরাও আমাদের জীবনে সম্পর্কগুলোতে আরও আন্তরিকতা, সহানুভূতি ও ভালোবাসার বন্ধন গড়ে তুলি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন।